Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত এবং রয় ডিজিটাল একাডেমির পক্ষ থেকে প্রত্যেককে অনেক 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 স্বাগত। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম growth and development, বৃদ্ধি কি, বিকাশ কি, বৃদ্ধি বিকাশের পার্থক্য, এই সম্পর্কে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছিলাম এবং কনসেপচুয়াল একটা ক্লাস আমাদের হয়েছিল। ওকে, তো আজকে আমরা আলোচনা করব যে stages of development, ডেভেলপমেন্টের স্টেজেস। আমাদের আজকের বিষয় কি? অবশ্যই এডুকেশন এবং stages of development, বিকাশের স্তর। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে এই জায়গায় যে এই যে বিকাশ এবং তার যে স্তর, সেই স্তরের সঙ্গে আমাদের জীবন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এটাকে যদি আমরা মনে করি যে কোনো একটা পড়াশোনা আমরা করছি ভীষণ টাফ, কিন্তু আমি রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা স্টেজ নিজের জীবনের সঙ্গে রিলেট করে করে আমরা দেখব। এবং আজকে আমাদের ক্লাসের পর্ব 2, ঠিক আছে? কারণ এর প্রথম ক্লাসে আমরা জেনেছিলাম বৃদ্ধি বিকাশ এবং তাদের পার্থক্য, এই সম্পর্কে আমরা জেনেছিলাম, তাদের বৈশিষ্ট্য সমস্তটা। আজকে আমরা শুধু দেখব stages of development. তো চলো আমরা শুরু করছি আমাদের ফার্স্ট ক্লাস। যেহেতু ডেভেলপমেন্ট, তো ডেভেলপমেন্ট মানে আমাদের একটা কনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে ডেভেলপমেন্টের মধ্যে রয়েছে শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক, প্রাক্ষোভিক, দৈহিক, সমস্ত কিছু, তাই তো? এবং আমরা দেখেছিলাম যে বিকাশটা হচ্ছে সামগ্রিক, বিকাশটা হচ্ছে সামগ্রিক। কেন সামগ্রিক বলেছিলাম? কারণ বিকাশের মধ্যে কিন্তু সমস্ত কিছু ইনক্লুড রয়েছে, এমনকি বৃদ্ধিটাও ইনক্লুড রয়েছে। তো সেই জন্য বলা হচ্ছে যে কোনো জীব বা মানুষের শারীরিক, মানসিক, সামাজিক, বৌদ্ধিক দিক থেকে ক্রমাগত পরিবর্তন ও অগ্রগতি, ক্রমাগত পরিবর্তন। কারণ আমি আবারও বলছি যে একটা 2 বছর বয়সের বাচ্চার যে বিকাশের লেভেল, 7 বছর বয়সে তার বিকাশের লেভেল অনেক অনেক আলাদা হবে। তো এটা কি, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, বয়সের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, তাই নয় কি? তো এটা কিন্তু ক্রমাগত পরিবর্তন ও অগ্রগতিমূলক, এবং এটা আজীবন, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে ধারাবাহিকভাবে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত। একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে বিকাশ শুরু হয়, মায়ের গর্ভ থেকে কিন্তু বিকাশটা শুরু হচ্ছে এবং চলছে মৃত্যুর আগে পর্যন্ত, এর কোনো পরিসমাপ্তি নেই। মানুষের বিকাশ পরিবেশ, শিক্ষা, অভিজ্ঞতা এবং জিনগত উপাদানের মাধ্যমে কিন্তু প্রভাবিত হয়। ওকে, আচ্ছা, এরপরে দেখব বিকাশের বিভিন্ন স্তর। বিকাশকে সাধারণত কয়েকটা স্তরে ভাগ করা যায়। প্রতিটা স্তরে মানুষের শারীরিক, মানসিক, ভাষাগত, সামাজিক দক্ষতার কিন্তু পরিবর্তন ঘটে। ওকে, প্রত্যেকটা স্তরে পরিষ্কার তোমরা বুঝতে পারছো। আমার এখন এই যে বিকাশটা রয়েছে, আমার 45 বছর বয়সে গিয়ে আমার বিকাশটা অনেক ডেভেলপমেন্ট হবে, মানে ডেভেলপমেন্টটা আরও হবে, ডেভেলপমেন্ট রয়েছে সেটা কিনা আরও হবে। সেটা আমার বৌদ্ধিক দিক থেকে বলতে পারো, আমার ভাষাগত দিক থেকে বলতে পারো, আমার সামাজিক দিক থেকে বলতে পারো, আমার মানসিক উন্নতির দিক থেকে বলতে পারো, আমার নৈতিক হতে পারে, আমার সাংস্কৃতিক হতে পারে, সমস্ত দিক থেকে। এবং এর যে স্তর যেটা আজকে আমরা আলোচনা করব বলেছি, তার প্রথমেই রয়েছে ভ্রূণকালীন স্তর, প্রিনেটাল স্টেজ। এর সময়কালটা কি আমি বারবার বলছি, এখান থেকে এমসিকিউ আসে এবং এই বিকাশটা কখন শুরু হয় পুরো জেনে নাও। মায়ের গর্ভ থেকে, কনসেপশন থেকেই একটা বাচ্চার বিকাশ শুরু হয় এবং জিনগত উপাদান এবং মাতৃগর্ভের পরিবেশ শিশুর ভবিষ্যৎ বিকাশে কিন্তু অবশ্যই প্রভাব ফেলে। সেই জন্য আমরা অনেক কিছু মেনে চলি যে একটা মা যখন মানে গর্ভাবস্থার কোনো মহিলা, সে সবসময় হাসি খুশি থাকবে, সে নর্মাল থাকবে, সে কোনো চাপ নেবে না, কোনো ভারী কাজ করবে না, মাথায় স্ট্রেস নেবে না, কারণ কি সমস্তটাই কিন্তু বাচ্চার ওপর এফেক্ট ফেলে, কারণ তার বিকাশটা সেই সময় থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই না? তো সেই জন্য বলা হচ্ছে প্রিনাটাল স্টেজ। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব শৈশবকাল। শৈশবেরও কিছু ভাগ রয়েছে। শৈশব মানে আমরা জানি, আমরা গড়ের ওপরে জানি যে জীবন বিকাশের চারটে স্টেজ, শৈশব, বাল্য, কৈশোর, প্রাপ্তবয়স্ক, এই চারটে কিন্তু আমরা জানি। কিন্তু এর বাইরেও একটা রয়েছে একবারে মায়ের গর্ভাবস্থা থেকে। এবং শৈশবকালকেও আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্যান্সি অ্যান্ড টলারেটুড, তাই তো, এটা আমরা দেখতে পাচ্ছি। এটা শৈশবকাল মানে এর এজ ডিউরেশনটা হচ্ছে জন্ম থেকে 2 বছর পর্যন্ত। আর একটা বাচ্চা, একটু রিলেট করো, একটা শিশু, একটা বাচ্চা জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত শারীরিকভাবে কিন্তু দ্রুত বৃদ্ধি পায় এবং হাঁটতে শেখে, শব্দ ভাষা শিখতে শুরু করে। হয়তো একটা শব্দ, দুটো শব্দ কেবল জাস্ট বলতে শুরু করে এবং কেবল হামাগুড়ি থেকে কেবল উঠে দাঁড়াতে শেখে। মানে খুব নয়, কিন্তু এগুলোর লার্নিং প্রসেসটা তো শুরু হচ্ছে এই এজ থেকে। আর কি প্রারম্ভিক শৈশব, আর্লি চাইল্ডহুড, যেখান থেকে প্রচুর এমসিকিউ কিন্তু আমরা পাই এই স্টেজ থেকে, এই এজ ডিউরেশনটা হচ্ছে 2 থেকে 6 বছর। 2 থেকে 6 বছর বয়সে কিন্তু একটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট অনেকটা হয়ে যায় এবং সে সমাজকাঙ্ক্ষিত আচরণ করতে শেখে, চিন্তা শক্তি, যেটা আমরা বলেছিলাম কগনিটিভ ডেভেলপমেন্ট, চিন্তা শক্তির বিকাশ করতে শেখে, কারণ প্রচুর কিউরিসিটি তাদের এই সময় জেগে ওঠে। আচ্ছা এটা হলো, তাহলে এটা কেন হলো না, এটা হতে পারতো, ওটা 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 হতে পারতো, প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন, কারণ এই সময় তার চিন্তা শক্তির বিকাশটা এই সময় ঘটে থাকে। ভাষার বিকাশ ঘটে, কারণ ভাষা শিশু যত শুনছে তত শিখছে, শুনে শুনে শিখছে, বলতে পারছে। আগে একটা শব্দ বলতে পারতো, এখন হয়তো দুটো শব্দ বলতে পারছে। এই যে না 6 বছর বয়সে তার বাক্য গঠনটা হয়েই যায়, 2 বছর বয়সের পর আর কি, 3 বছর 4 বছরে মোটামুটি সে কিছু বাক্য বলতে পারে। 6 বছর বয়সে কিন্তু সে পুরোপুরি সব বাক্য বলতে পারে, তার যুক্তি ক্ষমতাও চলে আসে, তার চিন্তা শক্তির ক্ষমতাটাও কিন্তু চলে আসে, তার বোঝার যে দক্ষতা সেটাও কিন্তু এই এজে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। এরপরে আমরা পাবো মধ্য শৈশব, মিডিল চাইল্ডহুড। মিডিল চাইল্ডহুডের এজ ডিউরেশন হচ্ছে 6 থেকে 12 বছর। এই সময়ে বুদ্ধিবৃত্তিক দক্ষতা কিন্তু বৃদ্ধি পায়, সামাজিক দক্ষতার উন্নত হয়, বিদ্যালয় শিক্ষার মাধ্যমে কিন্তু জ্ঞান অর্জন করে। আমরা খুব ইজিলি বুঝতে পারছি, এবং আমি আবারও বলছি রিলেট করো, বাচ্চার সঙ্গে রিলেট করো, আমাদের যে জীবন, আমাদের জীবনধারার সঙ্গে রিলেট করো যে আমরা কি বা একটা বাচ্চা কি 6 থেকে 12 বছর বয়সে তার কি হয়, অবশ্যই তার কগনিটিভ ডেভেলপমেন্টটা আরও বেশি ভালো হয়। আর্লি চাইল্ডহুডের থেকে মিডল চাইল্ডহুডে আরও ভালো হয় 6 থেকে 12 বছর বয়সে, এবং তার বুদ্ধিবৃত্তিক দক্ষতা বৃদ্ধি পায়। তাকে যখন একটা যুক্তি তুমি দেবে, ধরো একটা ভুল যুক্তি তুমি দিলে, সে কিন্তু ওই ভুল যুক্তিটার বিরুদ্ধে গিয়ে সঠিক যুক্তিটা তোমার সামনে খাড়া করতে পারবে। তার এতটাই যুক্তিক দিকটা এতটা উন্নত হয়, সামাজিক দক্ষতা উন্নত হয়, বিদ্যালয় শিক্ষার মাধ্যমে সে জ্ঞান অর্জন করে। বুঝতে পারছো? মানে এজ যখনই বলবে যে মিডিল চাইল্ডহুড, আমরা এজটা যেই আমাদের মাথায় চলে এলো অমনি কিন্তু তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা বুঝতে পারবো, মানে আমরা রিলেট করতে পারবো। আচ্ছা এই অপশানটা, তাহলে এটা সঠিক উত্তর, এই প্রশ্নটা এটা সঠিক উত্তর। ওকে, এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা এবং সব থেকে বেশি প্রশ্ন আসে যেটা, কৈশোরকাল বা অ্যাডোলেসেন্স। সব থেকে বেশি প্রশ্ন আসে এই জায়গা থেকে। সময়কাল মোটামুটি যেহেতু মিডল চাইল্ডহুড শেষ হচ্ছে 12 বছর বয়সে, সেহেতু অ্যাডোলেসেন্স যে এজটা রয়েছে, স্তরটা রয়েছে, সেটা 12 থেকে 18 বা 19 বছর পর্যন্ত কিন্তু এটা চলতে থাকে। আর এই সময় কি প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে একটা কি বলবো হরমোনাল চেঞ্জেস তৈরি হয়, সেটা আমরা জানি, যার জন্য স্ট্যানলি হল এই অ্যাডোলেসেন্সের সময়কালকে বলেছে কি না ঝড়ঝন্ডার কাল, তাই না? কারণ শারীরিক ও যৌন পরিপক্কতা এই সময় কিন্তু তৈরি হয় এবং যেহেতু নিজের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জ হতে থাকে হরমোনাল কারণে এবং সেটা মানসিকভাবে প্রভাব ফেলছে, খুব ইজিলি মানসিকভাবে প্রভাব ফেলছে, সেহেতু তার মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়। আমার মধ্যে কেন এরকম হচ্ছে, কি হচ্ছে, আমি কে, আমার আত্মপরিচয়, নানা রকম প্রশ্ন এই সময় হতে থাকে এবং সেটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। সেই স্বাভাবিক ব্যাপারগুলো আমাদের প্রত্যেকের উচিত খুব যত্নশীলভাবে তাদেরকে বোঝানো যে এই সময় এটা হয়, বিভিন্ন হরমোনাল চেঞ্জেসের কারণে হয়ে থাকে। তো একটা ঝড়ঝন্ডার কাল, যার জন্য এই সময়কে বলা হয়। এই সময় মানসিক দ্বন্দ্ব বেড়ে যায়, কেননা আত্মপরিচয় খোঁজার চেষ্টা করে এবং নিজের মধ্যে যত প্রশ্ন তৈরি হবে তত দ্বন্দ্ব তৈরি হবে, কোনো প্রশ্নও নেই, দ্বন্দ্বও নেই। তাই তো এরকম একটা পরিস্থিতি কিন্তু বা এইরকম একটা বিষয় এই এজে, বিশেষ করে এই এজেই দেখা যায়। ক্লিয়ার? কিশোর কৈশোরকালে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে কৈশোরকালের পরে, যেহেতু এইটুকু পর্যন্তই আমাদের এমসিকিউ এর জন্য most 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 important, এরপরে আমরা জাস্ট একটু দেখে নেব যে প্রারম্ভিক তোমরা যারা লাইভটা করছো তারা বলো যে প্রারম্ভিক প্রাপ্তবয়স্ক যেটা, তার এজ ডিউরেশন কত বলো? প্রারম্ভিক প্রাপ্তবয়স্ক বা আর্লি অ্যাডাল্টহুড, তাই তো? আর্লি অ্যাডাল্টহুড এর এজ ডিউরেশনটা কত কেউ বলতে পারবে? এর এজ ডিউরেশনটা আমরা বলতে পারি 19 থেকে মোটামুটি, বা যেহেতু কৈশোরকালের এজটা নিয়ে প্রচুর মনোবিদ প্রচুর মতবাদ দিয়েছে, আমরা গড়ের ওপর জানি 18 থেকে 19 বছর, তো আমরা তার পরের থেকে ধরলাম, আমি 20 থেকেই ধরলাম। 20 থেকে আমরা বলতে পারি, 20 থেকে আমরা বলতে পারি 40। ওকে, 20 থেকে আমরা বলতে পারি 40। আর আমরা পেতে পারি এই সময় প্রারম্ভিক প্রাপ্তবয়স্ক, মানে কর্মজীবন শুরু হচ্ছে এবং সকলের ভালোর জন্য যে কাজগুলো করা হচ্ছে। এরপরে মিডিল অ্যাডাল্টহুড, এরপরে থাকে মিডিল অ্যাডাল্টহুড। অ্যাডাল্টহুড এর হচ্ছে মধ্যপ্রাপ্তবয়স্ক, এর এজ ডিউরেশনটা আমরা বলতে পারি একদম 40 থেকে 65 বছর, ঠিক আছে। এই কর্মজীবনের স্থিতি আসে, সামাজিক দায়িত্ব আসে, সন্তানের লালন পালন, ভবিষ্যতের প্রতি মনোযোগী, এবং এই সময় একটা একাকিত্ব বোধ কিন্তু তৈরি হয়। সবথেকে গুরুত্বপূর্ণ, এই সময় কিন্তু একটা একাকিত্ব বোধ গড়ে ওঠে, একাকিত্ব বোধ জেগে ওঠে। আরেকটা আসে লেট অ্যাডাল্টহুড, আরেকটা আসে, আচ্ছা এটা আরেকটা যেটা আসে মানে শেষে, এটা লেট অ্যাডাল্টহুড।
এর এজ ডিউরেশনটা কত, মানে বার্ধক্যকাল, এর এজ ডিউরেশনটা অ্যাবাভ 65, ঠিক আছে, মানে 65-এর ঊর্ধ্বে। এই সময় শারীরিক শক্তি, স্বাস্থ্য হ্রাস পায়, অবসর জীবন, অতীত জীবনের মূল্যায়ন, মানসিক প্রস্তুতি, মৃত্যুর পথযাত্রী, সমস্ত কিছু মিলে বার্ধক্যকাল। ওকে, আর যেহেতু কৈশোরকালের পরে এটা আর্লি অ্যাডাল্টহুড, এটা 6 নাম্বার পয়েন্ট, 7, এবং এটা জীবনের 8 নাম্বার পয়েন্ট। মানে আপাতত গড়ের ওপরে যদি এজ ডিউরেশন অনুযায়ী আমরা ডেভেলপমেন্টের স্তরগুলো দেখি, তো মোটামুটি এইটুকু আমরা আজকে কনসেপ্ট ক্লিয়ার করলাম। তো আজকের ক্লাস থেকে যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো জায়গায় বোঝার কোনো অসুবিধা থাকে বা এনি প্রবলেম, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর সেটা নিয়ে অবশ্যই মানে আমাদের যে কনক্লুশন সেটা ক্লিয়ার করে দেওয়া হবে। তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এইটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং পরের ক্লাসে আমরা অবশ্যই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব এবং যেখান থেকে প্রশ্ন খুব বেশি আসে এই জায়গাগুলো থেকে আমরা জানি যে কিছু না কিছু প্রশ্ন এসেই থাকে, মানে এই জায়গাগুলো বাদ দিয়ে প্রশ্ন কিন্তু আসে না, এই জায়গা থেকে প্রশ্ন আমরা পেয়েই থাকি। এবং এই টাইপেরই কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।